ট্রেডিশনাল চিন্তাধারার সেই প্রযুক্তি এবং সেই চিন্তাভাবনা ব্যবহার করে এখন কিন্তু খুব বেশি দূর আগানো যাবে না। এইখানে এই রিসার্চ সেন্টারগুলোকে যদি তারা প্রশিক্ষণ বা দক্ষতা উন্নয়নের জন্য ভূমিকা রাখে, তাহলে আমার মনে হয় বাংলাদেশের রপ্তানিতে একটি বড় ভূমিকা রাখতে পারে। এবং সেখানে আমাদের জেলা পর্যায়ের চেম্বার বা উমেন চেম্বারগুলো আছে, আমরা মনে করি যে তারা সহ যদি বিসিক মিলে যদি স্থানীয়ভাবে বিভিন্ন প্রশিক্ষণ এবং রিসোর্স সেন্টারগুলো করতে পারে এবং মানুষের স্কিল ডেভেলপ করতে পারে, একই সাথে উপকরণগুলো যাতে সহজে সহজ মূল্যে পেতে পারে এবং অন্যদিকে তাদের অ্যাক্সেস টু ফাইন্যান্সিয়াল মার্কেট এবং অ্যাক্সেস টু মার্কেট, এই পণ্যের জন্য যে বিনিয়োগ দরকার সেটার জন্য যাতে তারা ফাইন্যান্সিংয়ের সাথে যুক্ত হতে পারে এবং সম্ভাব্য মার্কেটগুলোর সাথে যারা যাতে যুক্ত হতে পারে, এই ব্যবস্থাও আমাদের কিন্তু রাখতে হবে। কারণ আমরা শুধু বর্ষপণ্য ঘোষণা দিলে হবে না, এইখানের জন্য প্রশিক্ষণ, উপকরণ সরবরাহ, ফাইন্যান্সিংয়ের সুযোগ, উৎপাদিত পণ্যের বাজারজাতকরণের সুযোগ, একই সাথে এখানে প্রযুক্তির ব্যবহার এবং ডিজাইন, প্যাকেজিং এবং ব্র্যান্ডিং করে যাতে উৎপাদন করতে পারে। এবং আমরা যে ডিজিটাল যুগের প্রবেশ করেছি বা ই বাণিজ্যের যুগে প্রবেশ করেছি, এই বাণিজ্যের মাধ্যমে যদি এগুলো ফ্যাসিলিটেট করা যায়, আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি যে আমাদের এই সেক্টরটি রপ্তানির ক্ষেত্রে একটি ব্যাপক ভূমিকা রাখতে পারে। অবশ্যই তথ্য ভান্ডার একটি বড় বড় ক্ষেত্র হতে পারে যে বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে আপনারা কারা কারা এই হস্তশিল্পের সাথে জড়িত, কারা উৎপাদন করে রপ্তানি করে, তাদের একটি ডাটাবেস করা। এটা মনে হয় অন্যান্য আমাদের সরকারের অন্যান্য বিভাগ আছে, তাদের কাছেও কিছু তথ্য আছে। আপনারা যদি একটি উদ্যোগ নেন, একটি তথ্য ভান্ডার রাখা, যাতে আমাদের দেশীয় উৎপাদকরাও যাতে বুঝতে পারে যে কোন পণ্য কোথায় পাওয়া যায়, কোন কার কাছে পাওয়া যায়, বা বিদেশ থেকেও যখন কেউ চিন্তা করবে যে এই পণ্যটা বা পৃথিবীর কোন দেশে কার কাছে কোন উৎপাদকের কাছে আছে, সেটি যাতে সহজলভ্য হয়। অর্থাৎ একটা যদি বেসলাইন ডাটাবেস থাকে, তাহলে তাদেরকে আইডেন্টিফাই করে আপনারা ক্রমান্বয়ে কাজ করতে পারবেন। এটি আমাদের এখানে চেম্বারগুলোকে ওই দায়িত্ব নিতে পারে। আমাদের রপ্তানি উন্নয়ন ব্যুরোকে আমরা অনুরোধ করব আমাদের এফবিসিসিআই বা চেম্বারগুলোর সাথে যোগাযোগ করে আপনারা যদি একটা অন্য সরকারের অন্যান্য মন্ত্রণালয় বিভাগ আছে, বিসিক আছে, বস্ত্র পাট মন্ত্রণালয় আছে, তাদের সাথে যোগাযোগ করে যদি আপনারা একটা ডাটাবেস করেন, তাহলে সেক্ষেত্রে গ্লোবালি সবাই এটা ব্যবহার করতে পারবে। মনে করি যে এরকম বাণিজ্য মেলা শুধু ঢাকা কেন্দ্রিক না, এটা ঢাকার পাশাপাশি বিভাগীয় শহরগুলোতে যদি করা যায়, বিশেষ করে যেখানে স্থানীয় উৎপাদক যারা আছে, স্থানীয় বিক্রেতা যারা আছে, তারা যদি ওখানে তাদের পণ্যগুলো নিয়ে আসতে পারে, আমার মনে হয় সেটি সহায়ক হবে। তবে এটা যাতে বারোয়ারি মেলা না হয়, কারণ আমি আবার আমার একটা অভিযোগ হলো যে এ ধরনের মেলা যেখানেই হয় সেখানে দোকান থেকে কিছু পণ্য কিনে এনে অনেকটা গুলিস্তান বা গাউসিয়ার মতো একটা মেলা হয়ে যায়, সেরকম মেলা না হয়। সত্যিকারের অর্থে যারা উদ্যোক্তা, যারা স্থানীয় পর্যায়ে অংশগ্রহণকারী, প্রয়োজনে তাদেরকে আর্থিক সাপোর্ট দিয়ে হলো এই জায়গায় তাদেরকে নিয়ে আসা। কারণ অনেকে আছে হয়তো তার স্টলের ভাড়াটা বা দিতে পারে না, তাদেরকে কীভাবে সাপোর্ট করে, অর্থাৎ মূল উদ্যোক্তাগুলোকে। এবং জয়িতার মতো একটি প্ল্যাটফর্মও আছে, মনে করেন জয়িতাকেও যদি এখানে ইউজ করে মহিলা উদ্যোক্তাদেরকে যদি নিয়ে আসা যায়, আমার মনে হয় স্থানীয়ভাবে মেলার একটা আবার মৌসুম থাকে, সেই মৌসুমে বিশেষ করে ঈদের আগে বা পূজার আগে বা শীতকালে, তো সেটা আবারও বলছি আমাদের উৎপাদকদেরকে ফোকাস করে করতে হবে। এখানে ট্রেডিংয়ের চেয়ে যারা উৎপাদনকারী, যারা উদ্যোক্তা, তাদেরকে ফোকাস করে এই মেলাগুলো করার জন্য আমি অনুরোধ করছি। এই হস্তশিল্প মেলার মাধ্যমে আমাদের হস্তশিল্প আরও এগিয়ে যাবে এবং বর্ষপূর্ণ ঘোষণার যে মাননীয় ঘোষণা মাননীয় প্রধানমন্ত্রী করেছেন সেটা সম্পূর্ণ অর্থবহ করা হবে।